দুর্গাপুজো এসে গেছে মানে আমরা ক্যানিংয়ের ছেলেরা, ক্যানিংয়ে যারা দুর্গা ঠাকুর দেখি আমরা কিন্তু পিছিয়ে নেই। আমাদের পরেশরাম দাসের নেতৃত্বে যে মিঠাখালি যে পূজাটা হয় তার প্যান্ডেল শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
caninng Durga Puja মানে সবার আগে যেটা মনে আসে সেটা হলো caninng মিঠাখালি দূর্গা পূজা কমিটির দুর্গা উৎসব। caninng মিঠাখালি প্রতি বছরই কিছু না কিছু নতুন চমক নিয়ে আসে, এবছরও কোনো ব্যতিক্রম হয়নি। তবে হ্যাঁ, এবছর আগে থেকে কিছু বলা হয়নি যে দুর্গাপুজোর থিম কি হতে চলেছে, এটা একটা চমক হিসেবে রয়ে গেছে। তবে কানাঘোষা যেটা শোনা যাচ্ছে, এবছরে দুর্গাপুজোর থিম হয়তো হতে চলেছে রাজস্থানের যোধপুরের অবস্থিত সেই উদয় ভবন প্রাসাদ। সমস্ত দর্শক বন্ধুদেরকে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এই ধরনের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।